হর হর মহাদেব, হর হর মহাদেব।
স্বাহা। ওম ভূত ভাবনায় ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষমামৃত স্বাহা।
ভক্তের নেতিবাচক শক্তি
ওম সর্বলোক প্রজাপতয়ে স্বাহা।
দূরীকরার জন্য, দূরীকরণের জন্য,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষমামৃত স্বাহা।
বাধা বিঘ্ন নাশ করার জন্য
ওম মহাকায়ায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। মহামৃত্যুঞ্জয় হবন, সঙ্গে মহাদেবের 1008 নাম সহস্র নামের হবন চলছে।
ওম মহাহনবে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
আপনারা দেখতে পাচ্ছেন
ওম মহাযশসে স্বাহা।
1008 বেলপাতা প্রত্যেকেরই আছে,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
1008টি করে বেলপাতা। বিভিন্ন কর্মে বাধা, যে কোনো রকমের বাধা বিপত্তি, আয় উন্নতি,
ওম মহাভূতাত্মনে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
নবগ্রহ দোষ, শনিদেবের প্রকোপ থেকে, নবগ্রহ দোষ, নবগ্রহ প্রকোপ থেকে একমাত্র
ওম অন্তহিতাত্মনে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
রক্ষা যদি কেউ করতে পারেন, সে হচ্ছেন স্বয়ং বাবা মহাদেব,
ওম হয় ওম হয় গর্দভয়ে স্বাহা।
দেবাদিদেব মহাদেব।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
এই দেবাদিদেব মহাদেব সহস্র নাম যজ্ঞ করা হচ্ছে তারাপীঠ সিদ্ধপীঠ
ওম মহতে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
আশ্রমে করা হচ্ছে, যোগমায়া আশ্রম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। রাত এখন 11টা বাজে, সবাই এখন
ওম যমাশ্রিতায় স্বাহা।
বসে আছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ অমৃত স্বাহা।
সবে কিছুক্ষণ আগেই মাত্র শুরু হলো হবন, এখন চলবে এই হবন রাতভর।
ওম স্বয়ংভূতায় স্বাহা।
হ্যাঁ,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
আপনারা লাইভে জয়েন হন। যারা যারা লাইভ দেখতে চান জয়েন্ট হতে পারেন লাইভে,
ওম ওম আদিকরায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা।
এবং সঙ্গে বাবা মহাদেবের নাম নিন। হর হর মহাদেব বলুন, হর হর মহাদেব।
ওম সহস্রাক্ষায় স্বাহা।
নিশ্চয়ই বাবা মহাদেব আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করুক, অবশ্যই প্রার্থনা বাবা মহাদেবের কাছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামৃত স্বাহা। ওম সোমায় স্বাহা।
এখন চলবে হবন অনেকক্ষণ, আপনারা দেখতে পাচ্ছেন।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
লাইভ চলছে।
ওম চন্দ্রায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
শুধুমাত্র শুদ্ধ বেলপত্র দ্বারা, ঘৃত দ্বারা বাবা মহাদেবের
ওম শনায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
সহস্র নাম যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন নেতিবাচক যত শক্তি আছে যারা মানুষকে খুব ঘিরে রেখেছে,
ওম গুহায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
যার ফলে মানুষের আয় উন্নতি আটকে আছে, বাধা বিপত্তি হচ্ছে সব রকম কাজে, শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না।
ওম বরায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
এই সব কিছুর জন্য বাবা মহাদেবের সহস্র নাম যজ্ঞ সঙ্গে বাবা মহাদেবের মহামৃত্যুঞ্জয় হবন করা হচ্ছে।
ওম নমস্কর্ত্রে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
নিশ্চয়ই আপনারা শুনতে পারছেন।
ওম অনুধায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
দেখুন, অপরাজিতা ভৈরবী উনি হবন করছেন।
ওম অভিভদ্রায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
কিছুক্ষণ আগেই শুরু হলো হবন। এই হবন চলবে রাত ভোর। সম্পূর্ণ লাইভ করে দেখানো আমাদের পক্ষে সম্ভব নয়।
ওম তপস্বিনে স্বাহা।
যতক্ষণ পারবো এই লাইভটা চালাবো,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
তারপরে আমাকে কাট করে দিতে হবে। আপনারা যারা লাইভে জয়েন করেননি এখনও, আস্তে আস্তে লাইভে জয়েন করুন এবং সঙ্গে বাবা মহাদেবের নাম নিতে পারেন।
ওম মহারূপায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
বিভিন্ন মানুষের, বহু মানুষের বহু সমস্যা, নবগ্রহ দোষ,
ওম বিশ্বরূপায় স্বাহা।
শনিদেবের সাড়ে সাতি চলছে, দশা চলছে, ঢাইয়া চলছে,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
বিভিন্ন কাজ স্লো গতিতে এগাচ্ছে মানুষের, বিভিন্ন নেতিবাচক শক্তি মানুষকে ঘিরে রেখেছে,
ওম মহাত্মনে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা।
আরও আরও প্রচুর সমস্যা রয়েছে বহু মানুষের। তো একমাত্র বাবা মহাদেবই পারেন, দেবাদিদেব মহাদেবই পারেন আমাদের প্রত্যেককে সেই সমস্যা থেকে বার করতে, কারণ উনি দেবাদিদেব মহাদেব, উনি কারোর
ওম বিশ্বরূপায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা স্বাহা। ওম মহাত্মনে স্বাহা।
ওম ত্র্যম্বকं যজামহে
ॐ त्र्यम्बकं यजामहे
যাকে আমরা
সুগন্ধিं
सुगन्धिं
পারমিশন বলি ইংরাজিতে।
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
पुष्टिवर्धनम् उर्वारुकमिव
উনি কারোর পারমিশনে ওনার
বন্ধনাन्
बन्धनान्
প্রয়োজন হয় না।
মৃত্যুর্মোক্ষ্যমামৃতা
উনি ভক্তের ডাকে খুব
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
স্বাহা।
তুরন্ত সাড়া দেন দেবাদিদেব মহাদেব, কারণ ওনার আরেক নাম ভোলেনাথ।
ওম লোকপালায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে
त्र्यम्बकं यजामहे
ভোলেনাথ
সুগন্ধিं
सुगन्धिं
খুব অল্পতেই
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
সন্তুষ্ট হয়ে যান উনি,
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
এই জন্যই
মৃত্যুর্মোক্ষ্যমামৃতা
ওনাকে
मृत्योर्मुक्षीयमामृतात्
স্বাহা।
ভোলেনাথ বলা হয়, ভক্তের ভোলেনাথ।
स्वाहा।
ওম প্রসাদায় স্বাহা।
দেবাদিদেব মহাদেব আদি গুরু, আমাদের
ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं
প্রত্যেকেরই
যজামহে সুগন্ধিं
यजामहे सुगन्धिं
আদি গুরু হলেন দেবাদিদেব মহাদেব।
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन्
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्
উনি চাইলে
মৃত্যুর্মোক্ষ্যমামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
কি না সম্ভব,
স্বাহা। ওম পবিত্রায় স্বাহা।
দেবাদিদেব মহাদেব চাইলে কি না সম্ভব হয় বলুন আপনারা।
ওম ত্র্যম্বকं যজামহে
त्र्यम्बकं यजामहे
যে কোনো
সুগন্ধিं
सुगन्धिं
সমস্যার সমাধান
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
একমাত্র
উর্বারুকমিব
उर्वारुकमिव
দেবাদিদেব
বন্ধনাन्
बन्धनान्
মহাদেব
মৃত্যুর্মোক্ষ্যমামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
উনিই করতে পারেন।
স্বাহা।
উনি খুব অল্পতেই সন্তুষ্ট হন।
ওম নিয়মায় স্বাহা।
তাই
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
আপনারা যদি
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
হবন করতে পারছেন না,
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
কিন্তু কোনো সমস্যার মধ্যে জর্জরিত,
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
সেখান থেকে কি করে বেরাবেন তাও বুঝতে পারছেন না, কিছু না ভেবেই
স্বাহা। ওম সর্বকর্মণে স্বাহা। ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं
প্রত্যেক সোমবার
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
বাবা মহাদেবের মাথায় যদি
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
ওং নমঃ শিবায় মন্ত্র দ্বারা
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা স্বাহা।
मृत्योर्मुक्षीयमामृतात्
এবং
সবাই স্বাহা বলতে হবে না।
स्वाहा।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা গঙ্গার জল কিংবা শুদ্ধ জল অর্পণ করতে পারেন 108 বার,
ওম ওম আদয়ে স্বাহা। ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं
এবং
যজামহে
यजामहे
সেই
সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
सुगन्धिं पुष्टिवर्धनम्
কাজটি যদি
উর্বারুকমিব
उर्वारुकमिव
আমরা
বন্ধনাन्
बन्धनान्
প্রত্যেকেই প্রত্যেক দিন
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
করতে পারি, তাহলে বাবা কিন্তু খুব
স্বাহা। ওম নিধয়ে স্বাহা।
চট জলদি, খুব তাড়াতাড়ি
ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं
মানুষকে সেই
যজামহে
यजामहे
সমস্যা থেকে
সুগন্ধিं
सुगन्धिं
মুক্তি দেবেন।
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन्
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्
এটা আমার বিশ্বাসই নয়,
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात्
এটাই বাস্তব কথা।
স্বাহা।
এটা প্রত্যেকেই আপনারা জানেন।
ওম বিশালাক্ষায় স্বাহা।
আপনারা কমেন্টে বলবেন
ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं
যে আমি কি ঠিক বলছি
যজামহে
यजामहे
না ভুল।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
सुगन्धिं पुष्टिवर्धनम्
একমাত্র দেবাদিদেব
উর্বারুকমিব
उर्वारुकमिव
মহাদেবই হলেন
বন্ধনাन्
बन्धनान्
আদি গুরু এবং
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात्
উনি বাবা ভোলেনাথ। উনিই
স্বাহা।
स्वाहा।
পারেন আমাদেরকে সকল বাধা, বিপত্তি, বিঘ্ন, গ্রহদোষ, যে কোনো প্রকার
ওম নক্ষত্র সাধকায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
বাধা বিপত্তি থেকে আমাদেরকে
উর্বারুকমিব বন্ধনাन्
बन्धनान्
মুক্তি দিতে, দারিদ্র দশা,
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात्
অর্থনৈতিক দুঃখ কষ্ট, শারীরিক রোগ ব্যাধি থেকে মুক্তি, যে কোনো কিছু থেকে
স্বাহা। ওম নক্ষত্র সাধকায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে
त्र्यम्बकं यजामहे
কেবলমাত্র বাবা
সুগন্ধিं
सुगन्धिं
মহাদেবই পারেন
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
আমাদেরকে
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
মুক্ত করতে যে কোনো বাধা
মৃত্যুর্মোক্ষীয়মামৃতা
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
থেকে।
স্বাহা।
তাই
ওম সূর্যায় স্বাহা।
ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं यजामहे
আপনারা
যজামহে সুগন্ধিं
सुगन्धिं
যারা যারা
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
লাইভটি দেখছেন
উর্বারুকমিব
उर्वारुकमिव
বা পরেও যারা দেখবেন,
বন্ধনাन्
बन्धनान्मृत्योर्मुक्षीयमामृतात्
আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা যারা যারা এখনো বহু সমস্যায় জর্জরিত আছেন,
মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম কেতবে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
यजामहे सुगन्धिं
কোনো রাস্তা খুঁজে আপনারা
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
পাচ্ছেন না,
উর্বারুকমিব
उर्वारुकमिव
তো
বন্ধনাन्
बन्धनान्
আর চিন্তা ভাবনা না করে
মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
বাবা মহাদেবকে ডাকুন, বাবা মহাদেবের চরণকে
ওম গ্রহপতয়ে স্বাহা।
ॐ
ওম
আগলে ধরুন।
त्र्यम्बकं यजामहे
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
বাবা মহাদেবই একমাত্র
सुगन्धिं पुष्टिवर्धनम्
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
আপনাদেরকে এবং আমাদের
उर्वारुकमिव
বন্ধনাन्
প্রত্যেককে
बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्
মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ
রক্ষা করতে পারেন।
स्वाहा।
স্বাহা। ওম অন্নময়ে স্বাহা।
তো
ওম ত্র্যম্বকं
আজকের এই লাইভ
त्र्यम्बकं यजामहे सुगन्धिं
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
ভোর রাত অবধি চলবে, অনেকক্ষণ চলবে। এ দেখুন
उर्वारुकमिव बन्धनान्
বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ
বহু কাঠের বস্তা রাখা আছে,
स्वाहा।
স্বাহা।
আরও অনেক কাঠ রাখা আছে।
ওম
এই যে কাঠের বস্তা এখনো ধরে রেখেছি,
মৃগবানার্পণায় স্বাহা। ওম
ॐ
ওই যে
ত্র্যম্বকं
त्र्यम्बकं
কাঠ
যজামহে
यजामहे
এখনো রাখা আছে।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
सुगन्धिं पुष्टिवर्धनम्
অনেক বড় হবন চলবে,
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
তো
মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
অতক্ষণ ধরে হবনটা দেখানো মনে হয় না সম্ভব হবে।
স্বাহা। ওম গুরুতপসে স্বাহা। ওম ত্র্যম্বকं
ॐ त्र्यम्बकं
কিন্তু
যজামহে
यजामहे
একটি কথা
সুগন্ধিं
सुगन्धिं
বলবো যে আপনারা
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
पुष्टिवर्धनम् उर्वारुकमिव
যে যে
বন্ধনাन्
बन्धनान्
সমস্যায় পড়ে আছেন না কেন, যে যে সমস্যাতেই
মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ
मृत्योर्मुक्षीयमामृतात्
ভুগছেন না কেন,
স্বাহা।
स्वाहा।
ওম দীন সাধকায় স্বাহা।
যদি বাবা মহাদেবকে
ওম ত্র্যম্বকं যজামহে
ॐ त्र्यम्बकं यजामहे
মন থেকে
সুগন্ধিं
सुगन्धिं
ভক্তি করে ডাকতে
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
পারেন,
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
প্রত্যেক সোমবার তথা
মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ
मृत्योर्मुक्षीयमामृतात्
প্রত্যেক দিন বাবা মহাদেব ওম নমঃ শিবায় মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা বাবাকে যদি জল অর্পণ করতে পারেন 108 বার, পারছেন না অন্তত পক্ষে 28 বার, তাহলে দেখবেন আস্তে আস্তে
স্বাহা। ওম মন্ত্রায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম পরমায় তপসে স্বাহা।
ॐ त्र्यम्बकं
ওম ত্র্যম্বকं
খুব
यजामहे सुगन्धिं
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
সুন্দরভাবে আপনাদের সমস্যা থেকে কোথা থেকে
पुष्टिवर्धनम् उर्वारुकमिव
উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ
আপনারা মুক্তি পেয়ে যাবেন আপনারা নিজেরাও জানেন না।
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
স্বাহা।
আজকে হবন চলছে বাবা মহাদেবের নামে,
ওম দুর্গায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে
ॐ त्र्यम्बकं यजामहे
মহামৃত্যুঞ্জয় মন্ত্র নামে
সুগন্ধিं
सुगन्धिं
সহস্র নাম হবে বাবার।
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
पुष्टिवर्धनम् उर्वारुकमिव
অনেকক্ষণ হবন
বন্ধনাन्
बन्धनान्
চলবে আজকে, প্রায় রাতভর।
মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
যে কোনো প্রকার রোগ ব্যাধি,
ওম মহারেতসে স্বাহা। ওম
ॐ त्र्यम्बकं
গ্রহদোষ, নবগ্রহ দোষ,
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
यजामहे सुगन्धिं
শনিদেবের
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
প্রকোপ থেকে,
উর্বারুকমিব
उर्वारुकमिव
গ্রহদেবদের প্রকোপ থেকে,
বন্ধনাन्
बन्धनान्
যে কোনো
মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
নেতিবাচক শক্তি থেকে, যে কোনো পজিটিভ শক্তি
স্বাহা। ওম সুবর্ণরেতসে স্বাহা। ওম
ॐ
কামনায়,
ত্র্যম্বকं
त्र्यम्बकं
যে কোনো
যজামহে
यजामहे
সমস্যায়, যে কোনো,
সুগন্ধিं
सुगन्धिं
আপনাকে
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
বিবরণ দিয়ে বলার কিছুই নেই।
উর্বারুকমিব বন্ধনাन्
उर्वारुकमिव बन्धनान्
বাবা মহাদেব হলেন দেবাদিদেব মহাদেব
মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
এবং তার আরেক নাম ভোলেনাথ।
স্বাহা।
কেন? তিনি ভক্তের ডাকে অতি অল্পতেই সন্তুষ্ট হন বলে তার নাম ভোলেনাথ।
ওম সুবিদায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
यजामहे सुगन्धिं
তাই
পুষ্টিবর্ধনम्
पुष्टिवर्धनम्
সবার কাছে কামনা করব এবং প্রার্থনা করব, আপনারা
উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ
मृत्योर्मुक्षीयमामृतात्
কোনো দিশা খুঁজে না পাচ্ছেন, যদি পথের কোনো দিশা যদি না খুঁজে পান, বাবা ভোলেনাথকে আগলে ধরুন। একটি কথা বলবো,
স্বাহা। ওম নীলকণ্ঠায় স্বাহা।
হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনারা করুন। একজন এখানে কমেন্ট করেছে যে ভালোবাসা পাওয়ার জন্য কোন মাসে কোন মন্ত্র জপ করলে সিদ্ধ হবে একটু জানালে ভালো হয়। রূপক দাস, দেখুন দাদা, আমি লাইভটি করছি, ইনি যিনি আছেন অপরাজিতা ভৈরবী মা, আপনারা যে যে নামেই ডাকবেন না কেন, দিদি ভাই, যে যে নামেই ডাকেন না কেন, সেই ব্যাপারে ইনিই বলতে পারবেন, আমার পক্ষে বলা সম্ভব হবে না, ঠিক আছে? কিন্তু আজকের এই হবন বাবা মহাদেবের নামে অবশ্যই তোমাকে আমি একটি কথা বলতে পারি, তুমি যদি বাবা মহাদেবকে ধরো এবং তোমার মনস্কামনা নিয়ে প্রত্যেক সোমবার অন্তত 16টা সোমবার যদি পালন করো শুদ্ধভাবে, নিরামিষ ভোজি হয়ে বাবার কাছে একটা মনস্কামনা নিয়ে, তুমি দেখবে নিশ্চয়ই, আমার মনের এটা বিশ্বাস, বাবা তোমাকে অতি অবশ্যই তোমার ফল প্রদান করবেন, এইটুকুনি বলতে পারি। হর হর মহাদেব। কারণ আমি নিজে এর প্রমাণস্বরূপ। তো আজকে হবন চলছে বাবা মহাদেবের নামে, রাতভর চলবে হবন, সবে মাত্র শুরু হয়েছে। 1008 নামে আহুতি দেওয়া হবে বাবা মহাদেবের সঙ্গে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ চলছে, আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন বা দেখতে পারছেন। ভিডিও কোয়ালিটি খারাপ সেটা ঠিক আছে, কিন্তু আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমাদের উদ্দেশ্য হলো আজকের এই হবনটি দেখা এবং যে যতক্ষণ পারবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব বলুন এবং মনে মনে বাবা মহাদেবকে প্রার্থনা করুন। এবং যার যেই ব্যক্তির যেই রকমই সমস্যা হয়ে থাকুক না কেন, সে বাবা মহাদেবকে তার সমস্যার কথা জানান, দেখবেন বাবা মহাদেব ভোলেনাথ নিশ্চয়ই আপনাদের মনের ডাক শুনবে। কিন্তু সেটা ভক্তিযুক্ত হতে হবে, ভক্তিযুক্ত মন হতে হবে। মনে রাখবেন, ভক্তির থেকে বড় কোনো
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
বস্তু হয় না ঈশ্বরের কাছে। আমরা ঈশ্বরকে কি দিই? ফল, মূলাদি, মিষ্টান্ন, ঘৃত, এর বেশি কি দিতে পারি? সোনা, দানা, স্বর্ণ, রূপা, এর বেশি কি ক্ষমতা আছে আমাদের?
ওম সুবহস্তায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
আর তাও আমাদের ক্ষমতায় দেই না, তার ক্ষমতাতেই তাকে দিই। কিন্তু ঈশ্বর এইসবে সন্তুষ্ট নন।
ওম অদিনায় স্বাহা।
ঈশ্বরের কাছে সব কিছু আছে, সব কিছু আমরা প্রত্যেকেই জানি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
ধন, দৌলত, সম্পত্তি, অর্থ, ফল, মূলাদি, খাদ্য, কি নেই ঈশ্বরের কাছে?
ওম সংবৎসরকরায় স্বাহা।
কিন্তু ঈশ্বরের কাছে যেটা নেই সেটা রয়েছে মানুষের কাছে, আমাদের কাছে, আর সেটা হলো ভক্তি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
ঈশ্বর চায় শুধু ভক্তি। তুমি মন থেকে ভক্তি করে ঈশ্বরকে নকুল দানা দিয়ে পুজো করো।
ওম কোরমানায় স্বাহা।
নকুল দানা, একটি মাত্র নকুল দানা, একটি মাত্র মিশ্রি, যদি তাও না জোটে, মনের পুষ্প দিয়ে ঈশ্বরকে পুজো করো, ঈশ্বরকে ডাকো, মন ভরে, ভক্তি ভরে, ঈশ্বর তাতেই সন্তুষ্ট।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম জ্যোতির্মে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
ঈশ্বর আর কিচ্ছু চায় না আমাদের থেকে। তারাপীঠে হচ্ছে রূপক দাস যজ্ঞটা তারাপীঠে অনুষ্ঠিত হচ্ছে
ওম মহাবীজায় স্বাহা।
যোগমায়া আশ্রমে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
লাইভটি আর বেশিক্ষণ হয়তো চালাতে পারবো না, যতক্ষণ পারছি আপনাদের দেখাচ্ছি।
ওম মহাবীজায় স্বাহা।
একটি বাচ্চা মেয়েও বসে আছে,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
রাত কটা বাজে এখনো ঘুমায়নি, সেও বসে আছে। বাবা মহাদেবের কৃপা তার উপরও বর্ষিত হোক এবং হচ্ছেও।
ওম মহাবলায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
আপনারা দেখছেন লাইভ
ওম সর্বজ্ঞায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
অপরাজিতা ভৈরবী, যে যে নামেই ডাকেন না কেন, কেউ ডাকেন মা, কেউ ডাকেন দিদি, কেউ হয়তো বোন, যে যেই নামেই ডাকেন না কেন, অপরাজিতা ভৈরবী হবন করছেন।
ওম বীজবাহনায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম অনিমিষায় স্বাহা।
নবগ্রহ দোষ খণ্ডন,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা।
শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পেতে যে কোনো প্রকার বাধা বিপত্তি দূরীকরণার্থে
উমাপতয়ে স্বাহা।
বিভিন্ন নেতিবাচক শক্তি যদি কাউকে ধরে রাখে বা ঘিরে রাখে, তার থেকে মুক্তি পেতে, এছাড়াও বিভিন্ন সমস্যাজনিত ব্যাপার থেকে
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ওম স্বয়ং শ্রেষ্ঠায় স্বাহা।
সমাধান দিতে পারেন কেবলমাত্র দেবাদিদেব বাবা মহাদেব।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
উনি আদি গুরু, আমাদের প্রত্যেকের আদি গুরু দেবাদিদেব মহাদেব। প্রত্যেককেই তাই বলবো, আপনারা
ওম অবলোগনায় স্বাহা।
যে যে সমস্যার মধ্যেই আছেন না কেন, অবশ্যই বাবা মহাদেবকে ডাকুন মন থেকে ভক্তি ভরে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
অবশ্যই বাবা মহাদেব আপনাদেরকে পথ দেখাবেনই।
ওম গণপতয়ে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
ওনার আরেকটা কথা আমরা বলি ঈশ্বরের কাছে, প্রত্যেককেই এটা বলছি, হে ঈশ্বর,
ওম কামায় স্বাহা।
আমাদের বা আমার উপরে তুমি কৃপা করো, কৃপা, এই কথাটা নিশ্চয়ই আমরা বলে থাকি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
ঈশ্বর কৃপা করো, দয়া করো, ঈশ্বর কৃপা করো, এই কথাটা নিশ্চয়ই আমরা বলি তো। কিন্তু কৃপা কথার অর্থ কি আমরা জানি কি?
ওম পরম মন্ত্রায় স্বাহা।
আমরা বোধহয় জানি না,
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
বা অনেকে হয়তো জানেনও। কৃপা কথার অর্থ হলো করে পাওয়া। তার মানেটা হলো এরকম, আমরা যদি ঈশ্বরের জন্য কিছু করি তাহলে ঈশ্বর অবশ্যই তার বহু গুণ আমাদের ফেরত দেবেন।
ওম হরায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
কিন্তু আমরা ঈশ্বরের জন্য কি করতে পারবো? আমরা কি কোনো কিছু করতে পারি?
ওম ধ্বনিনে স্বাহা।
আমরা তো কাঠপুতুল উনার, আমরা কিচ্ছু করতে পারি না ওনার জন্য।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
আমরা যেটা করতে পারি সেটা মন থেকে ভক্তি করতে পারি, মন থেকে ঈশ্বরের নাম নিতে পারি।
ওম কপালবতে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
যে যেই গুরুরই দীক্ষিত হোক না কেন, যা ইষ্ট দেব বা দেবী হোক না কেন, সে যদি তার ইষ্ট দেবীকে বা দেবকে
ওম শতঘ্নিনে স্বাহা।
মন থেকে ভক্তি ভরে ডাকেন
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
এবং বাবা মহাদেবকে যদি আগলে ধরে রাখেন, সেই ব্যক্তির জীবনে সুখই সুখ আসবে, সুখই সুখ।
ওম কপিশিনে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
কোনো প্রকার কষ্টই তাকে আর বাধা দিতে পারবে না। তাই প্রত্যেকের কাছে হাত জোর করে বলছি, আপনারা
ওম মহতে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
মন থেকে ভক্তি করে ঈশ্বরের প্রতি নিজেকে সঁপে দিন। আর আরেকটি কথা বলবো, আমরা সনাতনী হিন্দু, অবশ্যই আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য যে আমরা আমাদের এই সনাতনী ধর্মটাকে যেন বজায় রাখতে পারি। তাই প্রত্যেকেই নিজ নিজ আমাদের যে সনাতনী ধর্ম, সে সনাতনী ধর্মকে টিকিয়ে রাখতে গেলে আমাদের ঘরের বাচ্চাদের থেকে শুরু করতে হবে। তাদেরকে আমাদের ঈশ্বরের মাহাত্ম্য বোঝাতে হবে, আমাদের ঈশ্বরের গুরুত্ব বোঝাতে হবে। তাহলে দেখবেন আপনার ঘরের বাচ্চারা, আমার ঘরের বাচ্চারা ঈশ্বরের প্রতি আকৃষ্ট হবে। এবং ছোট থেকেই যদি শেখানো হয় প্রত্যেকটি ঘরের বাচ্চাকে, প্রত্যেকেই তাহলে আগামী দিনে খুব ভালো সন্তানে পরিণত হবে প্রত্যেকের, আমার ঘরের, আপনার ঘরে। হবন আজকে চলবে, লম্বা চলবে, আর কতক্ষণ লাইভটা করতে পারবো আমি বলতে পারছি না। ঠিক আছে, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করব লাইভটা আপনারা দেখছেন এবং পরেও যারা দেখবেন লাইভটাকে শেয়ার করবেন অনেক বেশি বেশি, কারণ আজকে যেই কথাগুলো বলা হলো সেই কথাগুলো আমি চাইবো আমাদের হিন্দু সনাতনী প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে পৌঁছাক। এই বলে আজকের লাইভটি আমি শেষ করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। এদিকে একটু কাট দিয়ে দেবে, হ্যাঁ।